জয় ভারত, জয় আসাম। বন্ধুরা, আজকে দেখতে পারা সকাল 5:30টার খবর। আজকে হইলো আমাদের এখানে কাটাখাল নদীর জল কীরকম আছে, কি পর্যায়ে আছে, কালকে থেকে বাড়ছে না কমছে, আপনাদের পুরো আপডেট দিমু। তো আজকে সকালবেলা দেখতে পারা, 5:30-এর তোলা ক্লিপ আপনারা এই চ্যানেলে দেখতে পারা। যদি এই চ্যানেলে নিউ তখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা প্লিজ, ভিডিওটা শেয়ার করবা যাতে অন্যরা। কাটাখাল নদীর সামনে আইলে এই দেখতে পারা কাটাখাল নদীর জল কীরকম স্পিডে যার, আপনাদের দেখাইমু। আর তো এই দেখতে পারা বন্ধুরা, আমাদের এখানের কাটাখাল নদীর জল। আর এই দেখেন, জল বর্তমানে কালকে থেকে কমতেছে। কালকে কতটা আসলো জল দেখতে পারা, ফইল রাত্রের থেকে মোটামুটি 2 হাত কমে গেছে। এখানে ফইল বাড়িছে, জলের স্পিড তো ঠিক আছে, গুলা জল আছে, উজানে এখনো বৃষ্টি দের বোঝা যায়। আর এখানে দেখতে পারা স্মল একটা বাজার, এই বাজারের সামনে হইছে আমাদের এই কাটাখাল নদী বইয়া যায়। আর এখানে জল যে সময় এটা বাজার উজার পুরা ডুবাই দেয়। আর এখানে একটা কালী টেম্পল আছে, দুর্গা মণ্ডপ আছে। আর ওই দেখতে পারা জল কমের, কালকের তুলনায় কালকে থেকে 1.5 হাত পর্যন্ত কমে গেছে। দেখতে পারা জল ধীরে ধীরে কমতেছে, আর কিন্তু নদীটা পুরা ভরা। যদি উজানের দিকে বৃষ্টি দেয়, মানে মিজোরাম সাইডে যদি বৃষ্টি দেয়, কিন্তু আমরা এখানে আবার রিস্ক আছে flood হওয়ার, যেহেতু মা গঙ্গা আবার আইয়া চলিয়া যায় এখানে। এইবার যদি জল হয়, তো মোটামুটি তিনবার flood হয়ে যাব এই 2 মাসের ভিতরে। মানুষের অনেক সমস্যা, মানে ঘরের উপর দিয়ে সাইডের দিকে জল, কারেন্টেরও প্রবলেম, জলেরও প্রবলেম, বহুত সমস্যা হয় এখানে। রাজেশ্বরপুর গ্রামের এরিয়াটা আপনাদের দেখাইলাম। তো ওইখানে দেখতে পারা কাটাখাল নদী জল, এটা কাটাখাল নদী বরাক নদীর লগে গিয়া লিঙ্ক হইছে। এখানের জল ধীরে ধীরে কমিয়ে বরাক নদী বায় আবার বাড়ে, এখানে জল বরাক নদীর দিকে যায়। আর যেখানে যে সময় এখানের জল বরাক নদীর দিকে যাইব, বরাক নদীর একটু জল বাড়বো। তো চলুন আপনাদের পুরা একটু সাইড দেখে। আর আপনারা যদি বন্ধুরা এই চ্যানেলে নিউ তখন চ্যানেলটি সাবস্ক্রাইব করিয়ে দেবা, আর ভালো লাগলে শেয়ার করিয়ে দেবা বন্ধুরা, যাতে অন্য লোকেরাও পায়। তো এই সাইডের গ্রাম হইছে নিমাইচানপুর গ্রাম, এখানে মণিপুরি বস্তি। কালকে জল আসা দেখে অনেক মানুষও বেডিং বেডিং লইয়া অন্য মানে একটা সুরক্ষিত জায়গায় গেছেন তারা। এইখানে ঘাট আছে, যে সময় জল কম থাকে এখানে একটা ব্রিজ তারা করে, এই ব্রিজ দিয়ে বাইক চলাচল করে। তখন বর্তমানে জল বেশি হওয়ার কারণে মানুষ এখানে নৌকায় আওয়া যাওয়া করে না। এখানে বাজারও করে আইয়া, ওই সাইডের মানুষ আইয়া, এই সাইডের মানুষ এখানে যায়, এই সাইডের মানুষ এখানে আয়। আর বন্ধুরা, এখন মানুষ যাতায়াত করতে গেলে ওইদিকে একটা রাস্তা আছে বাইপাস হইয়া, মানে 4 কিলোমিটার দূর হইয়া আপনারা এইখানে আওয়া যায়। তো জল দেখতে পাররা।
তো বন্ধুরা দেখতে পাররা, আমি একটু জুম করি দেখাই জলের স্পিড। এই দেখেন জলের কি স্পিড, কাটাখাল নদীর জলের স্পিড দেখতে পাররা আপনারা। আর এই দেখেন ফইল বার হইছে। আর রকি, আমার সাথে রকিও হইছে, দেখতে পাররা সার্ভে করাত। তো বন্ধুরা, জলের সাউন্ডটা দেখার মানে শোনার মতো, এখানে মোবাইলে কাভার করে না, কিন্তু জলের বেতালা সাউন্ড হওয়ার। তো আমরা বর্তমানে আপনাদের দেখাই কাটাখাল নদীর জল পুরা বিপদসীমার উপরে আসলো, যেহেতু এখন একটু কমছে, এই সাইডেও কমছে, দেখতে পারে ফুল বাড়ে গেছে, কিন্তু জলগুলা এখনও আছে, অবধি জলগুলা দেখতে পারে জলের স্পিড। তো বন্ধুরা, আমি একটু জুম করে দেখাই জলের স্পিড, ভাসমান স্পিড দেখতে পারা বন্ধুরা, জলের স্পিড দেখতে পারা। তো বন্ধুরা দেখতে পাররা, এই হচ্ছে কাটাখাল নদীর জল। তো বন্ধুরা, ডরাইবার কিছু না, জল কমা শুরু করছে, আর কিন্তু এখনও রিস্ক আছে। যদি বাইরে উজানি দিকে বৃষ্টি দেয়, কিন্তু এখানে পুরা প্লাবিত হয়ে যায়, মানুষের ঘরে ঘরে জল ঢুকে যায়। এখানে একটা ইলেকট্রিক অফিসের কাজ দেখতে পাররা, ওই যে ইলেকট্রিক ওয়্যার গেছে, যতই কেবলের ওয়্যার থাকুক কিন্তু রিস্ক থাকে না, মেইন লাইন এটা, হ্যাঁ দেখতে পাররা। আর একটু মানে রাস্তার একদম পাশেই এটা ইলেকট্রিক কোম্পানির একটু উঠাইয়া দিলে বহুত ভালো আসলো। এখানে একটা খুঁটিও দিলে ভালো আসলো, কারণ এখানে মানুষ চলাচলের এই পারের মানে এই সাইডের মানুষ চলাচলের রাস্তা দেখতে পারা বন্ধুরা। আর এই দেখতে পাররা জল কীরকম মানে স্পিডে যার বন্ধুরা দেখতে পাররা। তো যাই হোক বন্ধুরা, জল বর্তমানে কাটাখাল নদীর জল কমতে শুরু করেছে। আর আপনাদের এখানে জলের পরিস্থিতি কীরকম, জল বাড়ছে না কমছে একটু আমাদের কমেন্ট করিয়া জানাইবা। আর যদি ভিডিওটা ভালো লাগলে শেয়ার করিয়া দিবা, যাতে অন্যরাও দেখতে পারে। আর আপনার এই ভিডিওটা যদি আপনি শেয়ার করেন বা অন্যরা দেখতে পায়, তারাও একটু মানে নির্দিষ্ট একটা চিন্তা ভাবনা করতে পারবো। মানে ওই সাইডে মানুষরাও যদি আমার ভিডিও সব জায়গা থেকে দেখে, আর যদি মানে কেউ যদি এই ভিডিওটা দেখতে পায়, তো বুঝতে পারবো জলটা কীরকম আছে, কমের না বাড়ের। তো এই হচ্ছে জলের আপডেট। আর যদি আপনারা এই চ্যানেলে নিতে হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা, ফেসবুক পেজে যদি দেখুন পেজটা ফলো করে দেবা। বাই বাই, আবার দেখা হবে আরেকটি ব্লগে।